সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে নওগাঁ জেলার প্রান্তিক কৃষকের কাছে।
প্রাচীন ঐতিহ্যের অন্যতম বিদ্যাপীঠ নওগাঁ। খ্রিস্টীয় দশম শতকে এখানকার সোমপুর মহাবিহার বা পাহাড়পুর বৌদ্ধবিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের এই জেলা শুধু ইতিহাসের উজ্জ্বল মানচিত্রই নয়, এখানকার কৃষিখাতও বেশ সমৃদ্ধশালী। মোট ৩,৪৩৫.৬৭ বর্গ কিলোমিটার আয়তনের এই জেলায় প্রায় ৮০%ই আবাদি জমি। এখানকার প্রায় ২৫ লক্ষ মানুষের অধিকাংশই কৃষিজীবী। নওগাঁয় উৎপাদিত প্রধান ফসলের মধ্যে ধান অন্যতম। ধান উৎপাদনে এটি বর্তমানে বাংলাদেশের অন্যতম শীর্ষ জেলা।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদের স্বাগতম। মাছে ভাতে বাঙালি, এই কথাটি কিন্তু শুধু শুধু আসেনি। মাছ এবং ধান চাষ করে কিছু মানুষ যেমন জীবিকা নির্বাহ করছে, তেমনি প্রভাব রাখছে অর্থনীতিতে। আজকে আমরা চলে এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার নাড়াডাঙ্গী গ্রামে। আজকে আমরা পুরোটা সময় জুড়ে কথা বলবো গোলাম রব্বানী রাজু ভাইয়ের সাথে। দীপ্ত কৃষির সাথে থাকুন।
হেমন্তের সকালের সুমিষ্ট ঘ্রাণ নিতে নিতে আমরা যখন বেরিয়ে পড়েছি, তখন চারদিকে কৃষকের মাঝে চলছে ধান ঘরে তোলার আনন্দকে ঘিরে উৎসবের আমেজ। কেউ ব্যস্ত ধান কেটে ঘরে তুলতে, কেউ কেউ আবার পুরো উদ্যমে মাড়াই কলে প্যাডেল দিতে ব্যস্ত। ধান ঝাড়া এবং শুকানোর কাজেও নেই কোনো অলসতার ছাপ।
মান্দা উপজেলার নাড়াডাঙ্গী গ্রামের গোলাম রব্বানী এমনই একজন কৃষক। তার খেতে চলছে ধান কাটার মহাযজ্ঞ।
ভাইয়া কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই।
মানে খুব আনন্দ মনে হচ্ছে ধান কাটছেন সেই কারণে।
জি ভাই।
তো এই যে মাঠটায় ধান মোটামুটি কাটা শেষের দিকে, তো কতখানি জমি আছে এখানে?
জি ভাই, 10 একর মতো।
এই যে জমিতে ধান চাষ করেছেন দেখতে পাচ্ছি, এটা কি ধান?
এটা স্বর্ণা-৫।
স্বর্ণা 5। এটা কি উচ্চ ফলনশীল সেই কারণে আপনি পছন্দ করেছেন?
বর্তমান সময় উপযোগী, উচ্চ ফলনশীল।
এই ধানের বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এটা বিআরডিসি অফিস থেকে আমরা নিয়ে থাকি সাধারণত।
বীজটা কি নিজেরা তৈরি করা যায় না?
নিজেরও করা যায়, কিছু ভালো মানের যেগুলো বীজ থাকে এখান থেকেই বাসায় যত্ন করে রাখলে এটাও পরবর্তী বছর এটা করা যায় আর কি।
আপনি বললেন ভালো মানের বীজ, ভালো মানের বীজ এটা বোঝেন কিভাবে?
ভালো বীজ বলতে যে বীজটা ভালোভাবে পেকেছে আর কি, একবারে রাইট টাইম, সঠিক টাইমে যেটা পেকেছে, কাঁচা না আবার বেশি পর্যন্ত পাকা না, সেরকম ভালো বীজ দেখে আমরা সঙ্গে রেখে দিই আর কি।
আপনার তো নিশ্চয়ই ধান রোপণ করার আগে জমি তৈরি করতে হয়েছে, তো জমিটা আপনি কিভাবে তৈরি করলেন?
এটা চাষাবাদ করি আমরা। আগে আমরা গরু দিয়ে করতাম, এখন গরু দিয়ে করতে হয় না। আমরা এখন এই যে পাওয়ার টিলার পাওয়া যায়, পাওয়ার টিলার দিয়ে আমরা চাষ করে নিই আর কি।
জমিতে কোনো সেচ দিতে হচ্ছে না?
হ্যাঁ, জমি চাষ করার পরে বিভিন্ন সার টার দিয়ে নিই, দেওয়ার পরে আমার মানে গভীর নলকূপ আছে, যে ডিপ টিউবওয়েল বলা হয়, ওটা দিয়ে সেচ দেওয়ার পরে আমরা জমি চাষ শুরু করতে পারি আর কি।
কতবার সেচ দিতে হয়?
আমরা এটাতে 6 থেকে 7 বার সেচ দিয়ে থাকি,
এই ধানের জন্য জমি তৈরি করতে আপনার কতদিন সময় লাগে?
8 থেকে 10 দিন সর্বোচ্চ।
এর মধ্যে কি কোনো বিশেষ পরিচর্যা বা কোনো সারের দরকার আছে?
আমরা টিএসপি ব্যবহার করে থাকি, টিএসপি, জিপ সার এসব দিয়ে থাকি আর কি।
বীজতলা থেকে তো চারা নিয়ে এসে আপনি জমিতে লাগান।
জি জি।
চারা লাগানোর পর থেকে ধান পরিপক্ক হওয়া পর্যন্ত কতদিন সময় লাগছে?
এটা আপনার মোটামুটি 80 দিনের মতো লাগে।
80 দিনের মতো সময় লাগছে আপনার। তো এই 80 দিনের মধ্যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো রোগবালাই, কোনো সমস্যার সম্মুখীন হন?
বিভিন্ন রকম পোকামাকড় আক্রমণ করতে পারে, প্রাকৃতিকভাবে বেশি বৃষ্টি হলে সমস্যা হতে পারে। সাধারণত এই ধানে বৃষ্টি খুব কম পাই।
রোগবালাই হয়ে গেলে কি করেন?
আমরা ওষুধ প্রয়োগের মাধ্যমে দিয়ে এটা মানে প্রতিকার করে থাকি।
কি কি ধরনের রোগবালাই সাধারণত হয়?
এখানে মাজরা পোকা লাগে বেশি।
আমি তো দেখতে পাচ্ছি আপনি ধান কাটছেন, তো ধান কাটার পরে কি করবেন?
কাটার পর আমরা পরিষ্কার করি, আরও যেগুলো কাজ মাড়াই কাজ আছে এগুলো করার পরে আমরা সরাসরি বাজারজাত করি আর কি।
মাড়াইয়ের পরেই আপনি সরাসরি ধান বিক্রি করবেন?
হ্যাঁ, বাজার
কোথায় ধানগুলো বিক্রি করেন?
আমাদের পার্শ্ববর্তী বাজার আছে, দেলাওয়ারি বাজারে করে থাকি বেশি আমরা।
খুব সফলভাবেই ধান চাষ করছেন এবং এর পাশাপাশি কি কিছু করছেন?
জি, আমি এক কলেজের মান্দা বিএনবি আইডিয়াল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করে আসছি।
আচ্ছা,
আর মাছ চাষ করি মূলত এর পাশাপাশি।
মাছ চাষ করেন, তো আমরা দেখতে পারবো আপনার মাছ চাষ?
জি জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখতে পারবেন।
চলুন।
হ্যাঁ চলেন, আসেন আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানেই আপনার মাছ চাষ হচ্ছে,
জি জি, এখানে হচ্ছে। এখান ছাড়াও আমার বেলাল দাও আরও মানে মোট 9টি পুকুর আছে আমার।
মোট ৯টি পুকুর আছে।
জি জি,
তো এই যে এই পুকুরটি আমি দেখতে পাচ্ছি বেশ বড় একটি পুকুর, এখানে কতখানি জমি?
এখানে আমার ৫.৫ বিঘা জমি আছে এখানে।
৫.৫ বিঘা জমির উপর এই পুকুরটা।
জি জি জি।
তো এত কিছু থাকতে আপনি ধান চাষ করছেন এবং একই সাথে মাছ চাষ করছেন কেন?
মাছ চাষ এটা লাভজনক ব্যবসা। তাছাড়া আমি একা না, এটা মাছ চাষ করার মাধ্যম দিয়ে আমি বেশ কিছু যারা শ্রমজীবী লোক আছে এদেরকে এখানে বিনিয়োগ করতে পারতেছি। আমি আমার সহ ওরাও কিছু লাভজনক হচ্ছে, কাজে নিজে রাখতে পারতেছি, এই জন্যই মাছ চাষ করতেছি মূলত।
তো আপনি এই পুকুরে কি কি জাতের মাছ চাষ করছেন এবং মাছ চাষের পদ্ধতিটা যদি একটু বলেন।
আচ্ছা, আমি এখানে রুই, কাতলা, হ্যাঁ, হাঙ্গেরি সহ বিভিন্ন রকম মাছ চাষ করে থাকি এবং এটা চারা মাছ চাষ করে এখানে। এই মাছটা আমি এক মাস রাখি, রাখার পর মাছ যখন বড় হয়ে যায়, সাইজটা বড় হয়ে যায়, হ্যাঁ, 4টায় 5টায় কেজি হয়ে যায়, তখন মাছটা বড় পুকুরে পার করে দিই। আমার 15 বিঘা বা 12 বিঘা পুকুরগুলোতে পার করে দিই। এটা এইভাবে মাছ চাষ করে থাকি পুকুরে আর কি।
জমিতে ফসল ফলানোর জন্য যেরকম জমি তৈরি করতে হয়, মাছ চাষের জন্য কি পুকুরও তৈরি করতে হয়?
অবশ্যই করতে হয়। যেমন জমিতে যদি চাষ করার পূর্বে জমি যেমন মানে চাষ উপযোগী করতে হয়, পুকুরও অনুরূপভাবে মাছ মানে দেওয়ার পূর্বে সেভাবে তৈরি করতে হয়। সেক্ষেত্রে আমার রাক্ষসী মাছ যেগুলো পড়ে থাকে, যেগুলো হ্যাঁ, শিং মাছ থাকতে পারে, টাকি মাছ যেগুলো থাকতে পারে, যেগুলো রাক্ষসী মাছ, সাপ, অন্য কিছু থাকে, যেগুলো বিষাক্ত যেগুলো জিনিস থাকে, ওগুলোকে আমরা বিষ প্রয়োগ করে এগুলো আমরা মেরে ফেলি। মেরে ফেলার পরে পুকুরে মানে চুন প্রয়োগ করতে হয়। চুন প্রয়োগ করে পুকুরে পানি পরিষ্কার করতে হয়। তারপরে মানে সার প্রয়োগ করি, কিছু গোবর প্রয়োগ করি, খোল দিতে হয়। হ্যাঁ, মাছ চাষ উপযোগী করার পর আমরা 15 দিন পরে আমরা আবার মাছ সেখানে সেটিং করি আর কি, মাছ দিয়ে থাকি আর কি। এবং এই মাছটা যখন 1-1.5 মাস মানে পার হয়ে যায়, 45 দিন পার হয়ে যায়, তখন আমরা এই মাছটা বড় পুকুরে আমরা দিয়ে দিয়ে থাকি।
আপনি বললেন যে ঔষধ ব্যবহার করেন এবং চুন ব্যবহার করেন, তো ঔষধ এবং চুন ব্যবহারের কি কোনো পরিমাণ আছে?
হ্যাঁ, পরিমাণ অবশ্যই আছে। আমরা প্রয়োগ করে থাকি 1 বিঘাতে 1 কেজি পরিমাণ ট্যাবলেট ব্যবহার করে থাকি।
এই পোনাগুলো আপনি কোথায় কোথায় থেকে নিয়ে আসেন?
বগুড়া আদমদিঘি থেকে নিয়ে আসি।
এই পুকুরে আপনি কতগুলো পোনা ছেড়েছেন?
এখানে তো 5 বিঘা, এখানে আমার মোটামুটি 1000 পিস মানে দেওয়া আছে, আপনার রুই দেওয়া আছে, 3000 পিস আপনার সিলভার দেওয়া আছে, কাতলা দেওয়া আছে 3000 পিস, এভাবে দেওয়া আছে। আরও কিছু মাছ আছে।
তার মানে সব প্রজাতি মিলিয়ে এখানে 7 থেকে 8 হাজার মাছের পোনা আছে। তো আপনি কি সাইজের পোনা ছেড়েছেন?
এটা রেনু সাইজ আর কি, ছোটো সাইজ, 1 ইঞ্চি সাইজ হবে আর কি।
পোনা ছাড়ার পর নিশ্চয়ই একটা পরিচর্যা করতে হয়, তো আপনি কি ধরনের পরিচর্যা পোনার জন্য করেন?
আমাকে দেখতে হয় যে পানির উপর কোনো রকম পোকা আছে কি না, হ্যাঁ, বিশেষ করে পোকা ডিজাইন করতে হয়। পোকা যদি না থাকে তাহলে সমস্যা হয় না মাছের ক্ষেত্রে। আর এমনিতে নিয়মিত খাবার দিতে হয়। এখানে আমি ব্যান্ড খাবার দিই।
এই যে আপনি পোকার কথা বললেন, পোকা যে পুকুরে হয়েছে এটা আপনি বোঝেন কিভাবে? নাকি
পানির উপরে পোকাটা ভাসে এবং এটা মানে বোঝা যায় আর কি। এটা 15 দিন পর দিতে হয়,
আসলে পোনাগুলো তো অনেক স্পর্শকাতর হয়, তো এই যে পোকার জন্য ওষুধ দিচ্ছেন, এগুলো পোনার কোনো ক্ষতি করে?
পোনা কোনো ক্ষতি হয় না, এটা শুধু এই পোকায় মারা যাবে।
আচ্ছা আচ্ছা, পোনাগুলোকে তো নিশ্চয়ই খাবার দিতে হয়, এই খাবারগুলো কোথা থেকে আনেন?
আচ্ছা, পোনার খাবারগুলো আমার পার্শ্ববর্তী বাজার দেলোয়াবাড়ি বাজার থেকে নিয়ে আসি আমি।
পোনা ছাড়ার পর থেকে মানে কতদিন পর্যন্ত এই পুকুরে রাখেন?
এখানে পোনা রাখার পরে মোটামুটি আমি 40 থেকে 45 দিন পর্যন্ত রাখি।
আচ্ছা।
তবে মানে বিভিন্ন রকম মাছ আছে তো, যে কারণে আমি চেক করে দেখি কোন মাছ কেমন বৃদ্ধি পেলো।
হুম হুম।
যেমন আপনার রুই কাতলা মাছটা একটু মানে আস্তে মানে বৃদ্ধি পায়, আমি চেক করে দেখি।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, যে মাছগুলো মানে 8টায় 10টায় কেজি আসে, হ্যাঁ, বা 15টায় কেজি আসে, সেগুলো আমার অন্য পুকুরে আমি দিয়ে দিই আর কি, দিয়ে দিই।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কিভাবে চেকটা করেন, মানে মাপটা কিভাবে নেন?
আমি রেগুলার ওজন করি। এটা আমার মাছ ওজন করা মেশিন।
আচ্ছা।
এখানে মাছ ওজন করলে মাছে একটু ব্যথা কম পাই, খুব সহজে মাছটা ওজন করা যায় আর কি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
সেক্ষেত্রে ওজন করে দেখাবো আপনাকে। দেখি ভাই কিছু মাছ নিয়েছেন তো। আমরা যে মাছটা ওজন করতেছি এই মাছটা একটু বেশি বৃদ্ধি পায়, সাধারণত রুই কাতলা মাছটা কম পায়।
হুম হুম। আচ্ছা,
এটা আপনার ব্রিগেড বা সিলভার জাতীয় মাছ।
Silver carp.
হ্যাঁ, এই মাছটা আপনার একটু দ্রুত বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে দেখতে পাচ্ছি মাছটার ওজন আসছে 1 কেজি 16 গ্রাম।
হ্যাঁ।
মোট 5টি মাছ এখানে আছে। এই মাছটা আমরা অন্য পুকুরে পার করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এখন এটা অন্য পুকুরে দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এটা অন্য পুকুরে দেওয়া তৈরি হয়ে গেছে।
আচ্ছা, তার মানে অনেকটা বিষয়টা হচ্ছে পাতিলের ভাত একটা টিপলেই বোঝা যায় এমন যে কিছু মাছ তুললেই মানে পুরো মাছের খবরটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, তা তো অবশ্যই অবশ্যই। নেন ভাই,
তো আপনি এখান থেকে এই মাছগুলো কোথায় ছাড়বেন?
এটা আমার যে বেলাল দেওয়া পুকুর আছে, ওটা বড় পুকুর, ওই পুকুরে আমি ছেড়ে দেবো আর কি।
আচ্ছা, তো চলেন তো আমরা একটু ওই পুকুরে দেখে আসি।
হ্যাঁ, অবশ্যই চলেন।
হ্যাঁ চলো।
এটা হলো আমার মানে সেই পুকুর, বড় বেলাল দেওয়া পুকুর এটা।
আচ্ছা, মানে ওখান থেকে পোনা মাছগুলো একটু বড় করে আপনি নিয়ে এসে এখানে ছাড়ছেন।
জি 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 জি
তো এখানে যে ছাড়ছেন, এই পুকুরটা দেখতে পাচ্ছি ওই পুকুরটার চেয়েও বড়। এখানে কি বড় মাছ সেই কারণে আপনি বড় পুকুর?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কতখানি জমির উপর পুকুরটি আছে?
এখন 10 বিঘার উপর আমার পুকুরটা।
বেশ বড় একটা পুকুর, এবং পুকুরের রং দেখেই বোঝা যাচ্ছে এখানে অনেক প্রাকৃতিক খাবার আছে।
জি জি।
তো এই পুকুরের পরিচর্যা আপনি কিভাবে করেন?
পুকুরে আমি নিজে থাকি এবং লোকজন আছে, এলাকার কিছু লোকজনকে আমি এখানে দিয়ে রাখছি পহরদেশ হিসেবে, ওরা পুকুরটা দেখাশোনা করে মূলত।
আচ্ছা, এই যে মাছগুলো এনে আপনি এই পুকুরে ছাড়লেন, তো পর্যায়ক্রমিক একটা পরিচর্যার ব্যাপার আছে, সেটি কিভাবে করেন?
বেশ কিছু খাবার দিতে হয়, বিশেষ করে মাছ মানে ফিস্ট খাওয়াতে হয়।
হ্যাঁ।
যেমন গাজি কিছু ফিট আছে ওগুলো খাওয়াই, রূপালি কিছু ফিট খাওয়াই, অ্যাকোয়া কিছু ফিট আছে এগুলো খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়াও আপনার ভুসি খাওয়াতে হয়, খোল খাওয়াতে হয়, আমাদের সার প্রয়োগ করতে হয়।
আচ্ছা আচ্ছা।
এসব কিছু মানে দেওয়ার পরে মাছটা বৃদ্ধি পায় আর কি।
ভাইয়া, ওই পুকুরে যখন ছিলাম দেখলাম যে আপনি বেশ কয়েক প্রজাতির মাছ, মানে মিশ্র মাছ আপনি চাষ করছেন। তো এই পুকুরেও তো সেই মাছগুলোই দিচ্ছেন, তো খাবারগুলো কি সব প্রজাতির মাছই একই রকম খাবার খায়?
বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম খাবার খাই, বিশেষ করে ভাসমান যেগুলো মাছ সেগুলো ভাসমান খাবার দিলে বেশি লাভজনক হওয়া যায় আর কি।
হুম হুম। আচ্ছা, মাছ চাষের ক্ষেত্রে যেরকম একটা ব্যাপার চলেই আসে যে যে পরিমাণ বড় হোক আপনি আশা করছেন সেই পরিমাণ বড় সব সময় হয় না, সেক্ষেত্রে আপনারা কি করেন?
মাছটা কেন খাচ্ছে না, হ্যাঁ, মাছে কোনো রোগ বালাই এসলো কিনা, এগুলো আমি দেখে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই আর কি।
হুম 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 হুম। মাছের প্রজনন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কি আপনাদের এখানে হয়?
না, এখানে হয় না,
তার মানে আপনি পোনা মাছ ছাড়ার পর সেটা পরিচর্যা করে বড় করে সেটা বিক্রি করছেন। তো কোথায় কোথায় আপনার বিক্রি হয়?
ঢাকাতে দিই আমি, ঢাকাতে কালিয়াকৈর এই মাছটা দিয়ে থাকি বেশি।
আপনি তো বললেন যে আপনি ৯টি পুকুরে মাছ চাষ করছেন, অনেকগুলো পুকুর। তো এই পুকুরগুলোতে মাছ চাষ করতে গিয়ে ব্যবস্থাপনা সহ সবকিছু মিলিয়ে আপনার খরচ কেমন হয়?
ব্যয় আমার অনেক হয়, মোটামুটি 20-25-এর মতো আমার মানে এখানে 20-25 লাখ টাকা মতো খাটতেছে আর কি।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে ২০ থেকে ২৫ লাখ টাকা আপনার খরচ হচ্ছে। এই খরচটা কতদিন সময় নিয়ে করতে হয়?
এটা 3 থেকে 4 মাস আর কি।
তার মানে ৩ থেকে ৪ মাসে আপনার এই খরচটা হচ্ছে। ৩-৪ মাস পার হওয়ার পর মাছগুলো যখন বড় হয় কত টাকায় বিক্রি করতে পারেন?
আপনার 2.5 থেকে 3 লাখ টাকা লাভ আসে।
তাহলে বেশ ভালো একটা লাভ কিন্তু দাঁড়ায়, ৩ থেকে ৪ লাখ টাকা, অনেক লাভজনক। ভাইয়া, মানে দেখতে পাচ্ছি পানি পড়ছে, এটা কিসের পানি?
এটা সাবমার্সিবল পানি পুকুরে দেওয়া হচ্ছে, পানি যখন কম, হ্যাঁ সে ব্যবস্থা আছে আর কি।
আচ্ছা, মানে পুকুরে সেচ ব্যবস্থা যেটা সেটা। আচ্ছা, হ্যাঁ
আপনি জেনে থাকবেন যে স্কুল কলেজে ছাত্র ছাড়া যেমন কলেজ চলে না, অনুরূপভাবে মাছ চাষে কিন্তু পানি ছাড়া একদম অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, পানি ছাড়া একদমই অসম্ভব। তো সারাটা দিন আপনার সাথে কথা বলে ধান এবং মাছ চাষ সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এবার আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। জলঢুপি কমলায় লাখ টাকার হাসি। এবছর ভারতের চা উৎপাদন বেড়েছে 3%। গমের ব্লাস্ট রোগ নিয়ে কর্মশালা, দেশের দক্ষিণ পশ্চিমের 7 জেলায় গম চাষে মানা। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কয়েক বছর পর সিলেটে জলঢুপি কমলার ফলন ভালো হয়েছে। বৃহত্তর জলঢুপ এলাকার বাগানগুলো রসালো কমলার মম গন্ধে ভরে গেছে। ভালো ফলন হয় জলঢুপি কমলার চাষিদের মুখে এবার লাখ টাকার হাসি।
আনারস ও কমলা বৃহত্তর জলঢুপের ঐতিহ্য। গত কয়েক মৌসুমে আবহাওয়া প্রতিকূল থাকায় সিলেটের বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নে বৃহত্তর জলঢুপ এলাকায় কমলার ভালো ফলন হয়নি। চাষিরা অনেকটা মুষড়ে যান। এবার অনুকূল আবহাওয়ার কারণে ফলন ভালো হয়েছে। এক একটি পুরনো গাছে ৩,০০০ থেকে ৪,৫০০ কমলা ধরেছে। রসালো কমলার ভারে নুজ্জ হয়ে পড়া কমলার গাছ দেখে চাষিদের মুখে হাসি ফুটেছে। বৃহত্তর জলঢুপ এলাকায় বসতবাড়ি ঘিরে এসব কমলা বাগান। এক একটি বাগানের আয়তন ৩০ থেকে ৫০ বিঘা।
এসব বাগানে ৫ থেকে ৩০ বছর বয়সী কমলা গাছ রয়েছে। এবার ভালো ফলন হওয়ায় সব বয়সী গাছে ফলন এসেছে। প্রতিদিন বাগানগুলো থেকে কমলা সংগ্রহ করেন পাইকারি বিক্রেতারা। পাইকাররা এখান থেকে কমলা সংগ্রহ করে সারা দেশে রপ্তানি করেন।
ভারতে চলতি বছরের জানুয়ারি সেপ্টেম্বর পর্যন্ত প্রথম ৯ মাসে চা উৎপাদন ৩% বেড়েছে বলে দেশটির টি বোর্ড জানিয়েছে। ২০১৬ সালে ভারতে ৯০,১৬,৭০,০০০ কেজি চা উৎপাদন হয়েছে, আর গত বছর ছিল ৮৭,৭১,৬০,০০০ কেজি। অর্থাৎ গত বছরের তুলনায় এবার ২,৪৫,১০,০০০ কেজি বেশি চা উৎপাদন হয়েছে।
বিশ্বের চা রপ্তানিকারী দেশ হিসেবে ভারতের অবস্থান প্রথম সারিতে। গত বছরের তুলনায় এবছর ভারতে চায়ের উৎপাদন বেড়েছে। দেশটির চা বোর্ডের তথ্য মতে ২০১৬ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর সময়ে ভারতে ৯০,১৬,৭০,০০০ কেজি চা উৎপাদন হয়েছে। গত বছরের একই সময় চায়ের উৎপাদন ছিল ৮৭,৭১,৬০,০০০ কেজি। অর্থাৎ গত বছরের প্রথম ৯ মাসের তুলনায় এবার ভারতে ২,৪৫,১০,০০০ কেজি বেশি চা উৎপাদন হয়েছে। ২০১৫ সালে ভারতে মোট ১২০,৮৬,৬০,০০০ কেজি চা উৎপাদন হয়েছিল।
ব্লাস্ট রোগের কারণে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৭ জেলায় গম চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে। এসব জেলার কৃষকদের গমের পরিবর্তে ভুট্টা, সবজি ও রবি ফসল চাষের জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
গত বছর দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৭ জেলা যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বরিশাল ও ভোলায় ব্লাস্ট রোগ ছড়িয়ে পড়ে। এর ফলে ১৫,০০০ হেক্টর জমির গম ক্ষতিগ্রস্ত হয়। ১৯৮৫ সালে সর্বপ্রথম ব্রাজিলের গম খেতে ব্লাস্ট রোগের ছত্রাক ছড়িয়ে পড়ে। তুলনামূলক গরম ও স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় এই রোগটি আবার দেশে ছড়িয়ে পড়তে পারে। এজন্য গমের ব্লাস্ট রোগ ব্যবস্থাপনা ও ফলন বৃদ্ধিতে করণীয় শীর্ষক একটি কর্মশালা যশোরে অনুষ্ঠিত হয়। এ কর্মশালায় ব্লাস্ট রোগ ও এর প্রতিকার সম্পর্কে এসব জেলার গম চাষিদের মধ্যে প্রচারপত্র বিলি এবং গম চাষ না করার পরামর্শ দিতে মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তাদের বলা হয়েছে।
আমাদের দেশের কৃষকদের উন্নয়নে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছেন। এ সকল পদক্ষেপে কৃষকরা আরও বেশি ফসল উৎপাদন করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে সমৃদ্ধির পথে। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
পুরোটা সময় জুড়েই আমরা কথা বললাম গোলাম রাব্বানী রাজু ভাইয়ের সাথে। বাংলাদেশের কৃষিতে অনেক কৃষকই অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে। আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi থেকে আমি মাসুক বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।